সুপ্রিয় চাকরির প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি প্রিজম ফাউন্ডেশনের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করার সুযোগ পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, নিয়োগ সংক্রান্ত সকল বিষয় আমি আজকের এই ভিডিওতে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করব, তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন। এবং আমার এই চ্যানেলে সরকারি বেসরকারি সকল ধরনের চাকরির ভিডিও আপলোড করা হয়, তাই আপনারা যারা নিয়োগ সংক্রান্ত সকল তথ্যের আপডেট সবার আগে পেতে চান অবশ্যই NRBD jobs চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। এবং ভিডিওটি যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই একটি করে লাইক করে আমার পাশেই থাকবেন। তো ভিউয়ার্স, চলুন আর দেরি না করে মূল ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি Prism Bangladesh foundation. Prism Bangladesh foundation একটি জাতীয় পর্যায়ের সুপ্রতিষ্ঠিত বেসরকারি উন্নয়ন প্রতিষ্ঠান, যা মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি MRA এর সনদপ্রাপ্ত। সনদ নং হচ্ছে 307 এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন ও বিভিন্ন ব্যাংকের আর্থিক সহায়তায় নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, কুমিল্লা, মুন্সিগঞ্জ ও নরসিংদী জেলার ইউনিয়ন পর্যায়ে সফলতার সাথে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়ন এর জন্য নিম্নবর্ণিত পদে লোক নিয়োগ করা হবে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি অনুযায়ী পদসংখ্যা দেওয়া আছে, শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, অভিজ্ঞতা ও বয়স দেওয়া আছে এবং এখানে আবেদন সংক্রান্ত বেশ কিছু তথ্য দেওয়া আছে। আমি অবশ্যই আপনাদের কাছে এক্সপ্লেন করার চেষ্টা করব, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে ক্রেডিট অফিসার। এখানে পদসংখ্যা 150 জন। এখানে কিন্তু বিশাল একটি জনবল নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতা HSC স্নাতক অথবা সমমান পাস থাকলেই আপনারা আবেদন করতে পারবেন। সুতরাং HSC pass থাকলেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বেতন শিক্ষানবিশকাল 20,000 টাকা এবং স্থায়ীকরণের পর 27,300 টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন। তো এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা ও বয়স, কম্পিউটার চালনায় বেসিক ধারণা থাকতে হবে এবং অভিজ্ঞতা প্রয়োজন নেই। বয়স সর্বোচ্চ 35 বছর এবং সর্বনিম্ন 24 বছরের কম নয়। 30/9/2024 পর্যন্ত। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন 2 নাম্বার যে পদটি রয়েছে ব্রাঞ্চ ম্যানেজার, পদসংখ্যা 40টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, বেতন শিক্ষানবিশকাল 30,000 টাকা এবং স্থায়ীকরণের পর 39,900 টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় সমপর্যায়ের পদে কমপক্ষে 2 বছর চলমান অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে, যা আবেদনপত্রে উল্লেখ আবশ্যক।
কম্পিউটার চালনায় বেসিক ধারণা থাকতে হবে। বয়স সর্বোচ্চ 45 বছর, 30/11/2024 পর্যন্ত। মোটরসাইকেল চালনায় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তো ভিউয়ার্স, 3 নাম্বার যে পদটি রয়েছে সেটি হচ্ছে এরিয়া ম্যানেজার। এখানে পদসংখ্যা হচ্ছে 10টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতক উত্তর। বেতন শিক্ষানবিশকালে 40,000 টাকা এবং স্থায়ীকরণের পর 57,540 টাকা বেতন ভাতা প্রাপ্য হবেন। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন অভিজ্ঞতা, জাতীয় পর্যায়ে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম পরিচালনাকারী সংস্থায় কমপক্ষে 5 বছরের সমপর্যায়ের পদে কমপক্ষে 2 বছর চলমান অভিজ্ঞতা সহ কমপক্ষে 5 থেকে 7টি শাখায় পরিচালনার দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রে চাকুরির অভিজ্ঞতা ও শাখার সংখ্যা উল্লেখ আবশ্যক। কম্পিউটার চালনায় আপনাদের বেসিক ধারণা থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ 45 বছর পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের Circular টি। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের জন্য বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, যেমন এখানে মূল বেতন সহ আপনারা বেশ কিছু ভাতা, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুইটি, উৎসব ভাতা এগুলো পেয়ে থাকবেন, এখানে দেওয়া আছে। অবশ্যই আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। এবং চাকরির শর্তাবলী, নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বে 1, 2 ও 3 নং পদের প্রার্থীদের যথাক্রমে 20,000, 30,000 এবং 40,000 টাকা নগদ জামানত হিসাবে প্রদান করতে হবে, যা চাকরি শেষে নিয়ম অনুযায়ী ফেরতযোগ্য। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। তো ভিউয়ার্স, এখানে কিন্তু আরো বেশ কিছু রেসপন্সিবিলিটি দেওয়া আছে, অবশ্যই আপনারা একটু নিজ দায়িত্বে সেগুলো দেখে নেবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের সময়সীমা দেওয়া আছে, যেমন হচ্ছে আগ্রহী প্রার্থীদের পূর্ণ জীবন বৃত্তান্ত, নাগরিকত্ব সনদ, মূল শিক্ষাগত যোগ্য শিক্ষাগত সনদপত্র সমূহের ফটোকপি, সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের ছবি সত্যায়িত সহ নির্বাহী পরিচালক প্রিজম বাংলাদেশ ফাউন্ডেশন ফান্ড কাসানা ফ্ল্যাট, এখানে দেখতে পাচ্ছেন 3AB বাড়ি, 41 ব্লক সি রোড 6 বনানী ঢাকা 1213 বরাবর আগামী সেপ্টেম্বর 30, 2024 ইং তারিখের মধ্যে দরখাস্ত প্রেরণ করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদেরকে ফোন SMS এর মাধ্যমে নির্দিষ্ট তারিখে ইন্টারভিউ এর জন্য ডাকা হবে। তো ভিউয়ার্স, এখানে আপনাদের একটি সুবিধা আছে, সেটি হচ্ছে বাছাইকরণ করার পর সুতরাং যাদেরকে তারা চাকরি দেবে তাদেরকেই শুধুমাত্র ইন্টারভিউ এর জন্য ডাক দিবে, এছাড়া বাকি কাউকে হয়রানির শিকার হতে হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ সময় হচ্ছে 30শে সেপ্টেম্বর 2024 পর্যন্ত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।